আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি আমার স্বপ্নের সেই পছন্দের ফোনটি কিনে ফেললাম। তো দেখতে পাচ্ছেন ইনফিনিক্স 50। এখন এই ইনফিনিক্স 50 মোবাইলটি এখন আনবক্সিং করব। আপনারা সকলেই দেখবেন এবং কমেন্ট করবেন যে কেমন হয়েছে। তো আনবক্সিং করে নিলাম। তো সর্বপ্রথম এখানে দুইটি বক্স দেখা যাচ্ছে। তো সর্বপ্রথম ছোট্ট বক্সকে কি আছে সেটা একটু আমরা এক পলক দেখে নিই। তো দেখা যাক কি আছে এই বক্সের মধ্যে। খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড। তো দেখি ভিতরে এটা আবার কি। ও দেখতে পাচ্ছেন, ও মাশাআল্লাহ, এখানে একটি পাওয়ার ব্যাংক। এই যে দেখতেছেন 5000 ভোল্টের একটি পাওয়ার ব্যাংক। মাশাআল্লাহ, এই ফোনটির সাথে এই পাওয়ার ব্যাংকটি সম্পূর্ণভাবে ফ্রি আমাকে দিয়ে দিয়েছে। খুবই সুন্দর এবং খুবই ভালো লাগলো এই পাওয়ার ব্যাংকটি পেয়ে। তো দ্বিতীয় বক্সে কি আছে একটু আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন যে ইনফিনিক্স 50 ফোনটির নাম। তো এটা আনবক্সিং করি, দেখি ভিতরে এখানে কি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবার একটি খাম আছে। এই খামের ভেতরে কি আছে দেখি। ও এখানে খামের ভেতরে দুইটা কার্ড আছে। ও এই কার্ড এখানে কিসের কার্ড, মনে হয় ব্যাংকের কার্ডের মতো দেখা যায়। এই যে দেখেন এখানে SVIP card. এই SVIP কার্ডের কাজটা কি, এটা হলো আপনি যতই একটা সার্ভিসিং এর দোকানে যান, A to Z আপনার মোবাইল যতদিন আপনার কাছে থাকবে, এই SVIP কার্ডের উপকারিতা হলো এই কার্ডটি যদি আপনি দোকানদারকে দেখান তো অন্যান্য কাস্টমারের চাইতে আপনার এই কার্ডটি দেখার সাথে সাথে আপনার মোবাইলে সার্ভিসিং করে দিবে। এই কার্ডটি, এটাই হলো পাওয়ার। তো মাশাআল্লাহ খুব সুন্দর এই কার্ডটি পেয়ে আমি। তো পরবর্তীতে কি কি দেওয়া হয়েছে দেখি। তো এখানে একটা মেমো দিয়ে দিছে, তো মোবাইল সম্পর্কে, মোবাইলের ডিটেলস সম্পর্কে এখানে একটা বলে দিয়েছে কি কি মোবাইলের উপকারিতা এবং কি কি এখানে এই মোবাইলের মধ্যে আছে। তো এটা পড়া অতটা সময় নেই, এটা আমি রেখে দিলাম। পরবর্তীতে আমি চলে যাই বক্সের ভিতরে কি আছে। তো বক্সের ভিতরে একটা খাম, যেটা আমি বর্তমানে যে ফোন দিয়ে ভিডিও করতেছি এই মোবাইলে এটা হলো খামটা। এই খামের মধ্যেই মোবাইলটি ছিল। তো এটা চলে যাক, তারপরে আমি চলে যাই। তারপরে খুব সুন্দর একটি বান্ডেল করা আছে, এখানে সম্ভবত মোবাইলটা ছিল। তো তারপরে চলে যায় কি আছে। তারপরে এখানে এখানে শোরুমে একটা কার্ড, শোরুমের কার্ড দেওয়া আছে। তো এখানে একটা কাগজ আছে, এই কাগজটার মধ্যে কি আছে দেখি আমি লক্ষ্য করি। ও, এটা হলো আমি যে টাকা পেমেন্ট করছি, এই পেমেন্টের এটা হলো কাগজ। মোটামুটি 27,999 টাকা। এই ইনফিনিক্স 50 মোবাইলটির প্রাইস হলো, এই যে দেখেন, 27,999 টাকা। তো খুব সুন্দর, ভালোই লাগলো এই ফোনটি হাতে পেয়ে। তারপরেই চলে যাই। তো তারটি আপনি দেখলেন খুব সুন্দর প্রিমিয়াম সাইজের একটি তার, খুব ভালো লাগলো। তারপরেই যাই ভিতরে আর কি কি আছে। ভিতরে আরেকটা বক্স আছে, এই বক্সের মধ্যে কি আছে দেখি। সুন্দর একটি বক্স, বক্সের ভিতরে আছে একটি চার্জারের কেবল। এই চার্জারটিও খুব সুন্দর, একেবারেই 550 ভোল্টের। এই চার্জারটি হলো 50 ভোল্টের চার্জার। তো এটা খুব দ্রুত মোবাইলটাকে চার্জ করে ফেলবে এবং তার সাথে এই কেবলটাও খুব দ্রুত চার্জ করবে। তার সাথে যেটা না বললেই নয়, যে এই যে পাওয়ার ব্যাংক, যেটা আমাকে ফ্রি দিয়েছে পাওয়ার ব্যাংকটি, এটাও 5000 ভোল্টের, এটাও দ্রুত কাজ করবে। ঠিক এটা করবে 45% আর এটা করবে 30% চার্জ। এত তাড়াতাড়ি, এত দ্রুত তাড়াতাড়ি চার্জ হবে, খুব সুন্দর। তো সবকিছুই আপনাদেরকে দেখালাম। তো আশা করি আপনারা দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। কার কেমন লাগলো আমার এই ফোনটির ব্যাপারে একটু কমেন্ট করে যাবেন কেমন হলো। আর আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, সামনের দিনগুলো যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।